আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। একটু আগে আমি বাংলাদেশের শেখ হাসিনার পদত্যাগের বাতরিটা আমি নিউজে দেখতে পারলাম। তো দেখেই মনের মধ্যে খুব আনন্দ লাগতেছে, কারণ অনেক দিনকার আপনাদের একটা কষ্টের ফল আপনারা পাইছেন। আপনারা সত্যি সার্থক এবং সফল, আপনাদের কষ্ট বৃথা যায়নি। একটা স্বৈরাচারী শাসনের অধপতনের পতন ঘটিয়েছেন আপনারা, তার জন্য আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। যেহেতু আমি ইন্ডিয়া থেকে, আসামের বাসিন্দা, অনেক দিন থেকে ফেসবুক এবং ইউটিউবে আপনাদের আন্দোলনের ভিডিওগুলো দেখতেছিলাম, নৃশংস হত্যাকাণ্ডের ভিডিওগুলো দেখতেছিলাম, খুবই খারাপ লাগতেছিল। তো আজকে যখন আমি আপনাদের জয়ের নিউজটা পাই, আপনাদের বিজয়ের নিউজটা পাই, সত্যি মন থেকে আমার খুব ভালো লাগতেছিল। এবং অনেক দিন ধরে ভাবছিলাম যে আপনাদের বাংলাদেশের এই পরিস্থিতির উপরে একটা আমি ভিডিও বানাবো। তো যাই হোক, সেই ভিডিওটা বানানো হয় নাই। যদিও আমি একটা ভাবছিলাম কি যে আপনারা একদিন সফল হবেন এবং শেখ হাসিনা সরকারের পতন হবে। তো ইনশাল্লাহ আজকে সেটা ঘটে গেল। এখন বর্তমান সাম্প্রতিক সময়ের বাংলাদেশের যেটা পরিস্থিতি, আপনারা সফল হয়েছেন ঠিক, কিন্তু তখনই আরও একটু ভালোভাবে আপনারা সফল হবেন এবং সৃষ্টিকর্তার আশীর্বাদ থাকবে আপনাদের উপরে, যখন আপনারা দেশটাকে ভালোভাবে চালাতে পারবেন, একটা ভালো সরকার গঠন করে সুন্দরভাবে দেশটাকে চালাতে পারবেন, সফল হবেন। তো এখন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে যেহেতু এই আন্দোলনে অনেক অনেক ধর্মের মানুষই জড়িত ছিল, বিশেষ করে হিন্দু ধর্মের অনেক ছাত্রছাত্রীরা এই আন্দোলনে জড়িত ছিল ছাত্র হিসাবে, তখন কিন্তু কোনো দল বা ধর্মীয় দিক তারা দেখতো না। তো তাদের এই সম্মানটুকু আপনাদের রক্ষা করতে হবে, তাদের জানি কোনো ক্ষতি না হয়, এটা আপনাদের দেখার দায়িত্ব। আপনারা সরকার পরিবর্তন করতে পেরেছেন, সরকারের পতন ঘটিয়েছেন, এটা অনেক ভালো লেগেছে। কিন্তু আপনারা একটু সংখ্যালঘুদের দিক দিয়ে একটু লক্ষ্য করবেন, তারা যেন নির্যাতিত না হয়। কারণ আপনারা যে জয় হয়েছেন, এখন যদি তারা নির্যাতিত হয়, কোনো একটা দুষ্ট চক্রের চক্রান্তে পড়ে আপনারা যদি এই খারাপ কাজটা করেন, তাহলে আপনারা এই যে বিশ্বের দরবারে আপনারা যে একটা শক্তিশালী একটা ছাত্র সংগঠনের একটা যে দেখিয়েছেন, আপনারা গর্জন দেখিয়েছেন এবং ছাত্রের যেটা বুদ্ধিমত্তা আপনারা দেখিয়েছেন, এই সব কিছু ধুলায় মিশে যাবে বলে আমি ভাবি। কারণ ছাত্ররা সবসময় মানে জ্ঞানী হওয়ার কথা বা সর্বধর্মকে সম্মান জানানোর কথা, সেই দিক দিয়ে আপনারা এখন যদি সুযোগ নেন যে সরকারের পতন ঘটে গেছে, এখন আমরা সংখ্যালঘুদের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন চালাবো, তাহলে আপনাদের মানে বিশ্বর দরবারে আবার আপনারা নিচু হয়ে যাবেন। এবং দেশটা তো এমনিতেই আপনাদের এই আন্দোলনে অনেক ক্ষতি হয়ে গেছে, এটা আপনাদেরও মানতে হবে। তো যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ যে সবাই মিলে ঝিলে দেশটাকে সুন্দর করে গড়ে তুলুন আবার। চিরসবুজ বাংলাদেশ জয় হোক। ছাত্র ছাত্রীদের মঙ্গল কামনা করি, এটাই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।